বন্দনা গান গায়েন, বন্দনা কি হারমোনিয়াম গাইবেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো বরাবরের মতন আবারও আমরা বাউল গান নিয়ে লাইভে হাজির হলাম। আপনাদের সামনে বাউল গান নিয়ে লাইভে আছেন বাউল দিলুয়ার পাগলা। তো আমরা বলেছিলাম মঙ্গলবারে লাইভে আসব, ঠিক রাত দশটা বাজে আমরা এখন লাইভে সংযোগ হয়েছি। আপনারা কে কোথা থেকে দেখছেন আপনাদের কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। অবশ্যই আমাদের লাইভটি কি লাগে দেখা যথেষ্ট, একজন কমেন্ট করে একটু প্লিজ জানাবেন। একজন কমেন্ট করেন, কমেন্ট করে জানান যে দেখা যাচ্ছে কিনা, বাউলকে দেখা যাচ্ছে কিনা, এটা আপনারা একটু জানান কমেন্টে, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের লাইভটা ঠিক আছে। যদি একজন কমেন্ট করে জানাতেন যে লাইভটা ঠিক আছে বা বাউল দিলুয়ার পাগলাকে দেখা যাচ্ছে, তাহলে ভালো হতো। আমাদের লাইভটা দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। যে যেখান থেকে দেখছেন দয়া করে একটু কমেন্ট করবেন যে দেখা যাচ্ছে কিনা বা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা, দয়া করে কমেন্ট করবেন। আমরা live শুরু করে দিয়েছি, আমাদের বাউল গানের live. আমাদের সাথে আছেন বাউল দিলুয়ার পাগলা।
তো আমাদের live টি দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। কে কোথা থেকে দেখছেন তা অবশ্যই জানাবেন আপনাদের কমেন্টের মাধ্যমে। আর দয়া করে লাইভটি live টি দ্রুত শেয়ার করে দিন। আমাদের live টি দেখা যাচ্ছে কিনা আপনাদের কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিবেন, এবং স্পষ্ট শোনা যাচ্ছে কিনা।
আমি তো বললাম ইউটিউবে দিতে বললাম একটা রঞ্জনা।
ফেসবুকে ঢুকছেন? থাকছে আপনার পাঁচকা। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনাদের কমেন্টের মাধ্যমে দয়া করে জানাবেন, এবং আমাদের live টি দেখা যাচ্ছে কিনা এবং শোনা যাচ্ছে কিনা তা অবশ্যই জানাবেন দয়া করে। আর দয়া করে live টি একটু শেয়ার করে দিবেন দয়া করে।
তো কে কোথায় থেকে লাইভটি দেখছেন আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। তো বাউল গানের লাইভে হাজির হলেন বাউল দিলুয়ার পাগলা, বাউল দিলুয়ার পাগলা বাউল গানের লাইভে হাজির হলেন।
এটা তো ফোন লাগতো না।
তো অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন কে কোথায় থেকে লাইভটি দেখছেন। এবং আবারও বলে রাখি, আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে জানাতে পারেন কার কি গান শোনা শুনবেন।
হ্যালো ভিউয়ার্স, সকলের কাছে সালাম শ্রদ্ধা নিবেদন রাখলাম। আবারও আমরা আবারও আজকে লাইভে আসলাম। সকলে লাইভটা দেখবেন, অন্যজনকে শেয়ার দিয়ে দেখার সুযোগ করে দিবেন। কে কোথায় থেকে দেখছেন এটা কমেন্ট কমেন্টের মাধ্যমে আপনারা জানাই দিবেন। তো আমি আছি আপনাদের সাথে, আপনারা থাকবেন আমার সাথে। দ্রুত শেয়ার করে দেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেন। সকলের কাছে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
দরদি
বন্ধ না।
দয়াময় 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 আমার
আহা,
আল্লাহ তোমার নামের উপর আমি ভরসা করে পাপের বোঝা মাথায় লইয়া আসি দরবারে। আল্লাহ তোমার নামের উপর, মুর্শিদ তোমার নামের উপর ভরসা করে পাপের বোঝা মাথায় লইয়া আসি দরবারে। কুলফু আল্লাহু আহা, আমি ডাকিতেছি মাবুদ আল্লাহু সামাদ পয়দা করলেন মুহাম্মদ। কুলফু আল্লাহু আহাদ। আমি ডাকিতেছি মাবুদ আল্লাহু সামাদ পয়দা করলেন মুহাম্মদ। বসে বসে সকাল বিকাল ডাকি তোমারে, পাপের বোঝা মাথায় লইয়া আসলাম দরবারে। তুমি কুদরত কামা দূর করিয়া দাও হয়ে মাবুদ ববের মায়া জাল, আমি ডাকতেছি কাঙ্গাল। তুমি মল দয়াল রে দূর করিয়া দাও হে মাবুদ ববের মায়া জাল, আমি ডাকতেছি কাঙ্গাল। বসে বসে সকাল বিকাল, বসে সকাল বিকাল ডাকি তোমারে, পাপের বোঝা মাথায় লইয়া আসি দরবারে।
বাউল মিরাজ আলী কয় দয়াল রে, এই সব কথা মনে হইলে প্রাণে লাগে বয়, আল্লাহ আমার যে কি হয়। বাউল মিরাজ আলী কয় দয়াল রে, এই সব কথা মনে হইলে প্রাণে লাগে বয়, আল্লাহ আমার যে কি হয়। মরণকালে দেইকা যাইও, মরণকালে দেইকা যাইও আমি পাপি রে, পাপের বোঝা মাথায় লইয়া আসি দরবারে। আল্লাহ তোমার নামের উপর, মুর্শিদ তোমার নামের উপর ভরসা করে পাপের বোঝা লইয়া মাথায় আসি দরবারে। পাপের বোঝা লইয়া মাথা আসি দরবারে।
তো আমাদের নেটটা খুব প্রবলেম করতেছে, তাই একটু আটকে যাচ্ছে, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। হয়তো নেটের সমস্যার কারণে আটকে যাচ্ছে। ঠিক আছে, নেটটা হয়তো ঠিক হয়ে যাবে, আপনারা বিরক্ত প্রকাশ করবেন না। নেটের কারণে এই অবস্থা এরকম হচ্ছে আর কি।
যাক, বাউল গানের আশেকান জাকেরান তরিকান ভক্তবিন্দু যারা আছেন সকলের কাছে আবারও সালাম শ্রদ্ধা নিবেদন রাখলাম। গান ভুল বেয়াদব হতে পারে, সকলে নিজে মনে ক্ষমা করবেন। গরমের সময় আমরা প্রতিদিন লাইভে বসতে পারি না, একদিন পর পর বসি, আমাদের মাঝে মধ্যে প্রোগ্রাম থাকে, স্টেজ প্রোগ্রাম এটি করতে হয়। তো আমার গান যারা শুনছেন সকলের কাছেও ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, শুভেচ্ছাবাদ, মোবারকবাদ। গান সকলেই করতে পারে, কেউ একটু ভালো করে করে আর কেউ একটু খারাপ করে করতে পারে। গান কিন্তু বুবায়ও গান জানে বা গান করতে পারে। রাস্তা দিয়ে হাইটে গেলে একজন মনে মনে একটু একটু গান করি। তো যা হোক, সকলে আমার জন্য দোয়া রাখবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। সকলে ভালো থাকেন। আমাদের।